আমার ভাই যারা পাপাচার হবে, ফাসেক ফুজ্জার হবে, তখন তারা সেই আমলনামা দেখে বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যারা পাপী তারা এই আমলনামা দেখে ভাববেন এটা কেমন আমলনামা, দুনিয়ায় অনেক গোপনে অনেক গুনাহ করেছি, অনেক নাফরমানি করেছি, সব দেখি আমল নামায় উঠে গেছে, একটা দেখি বাদ যায় নাই। আল্লাহ তাআলা এমন সিকিউরিটি, আল্লাহ তাআলা এমন ক্যামেরা প্রত্যেকটা মানুষের সঙ্গে দিয়েছেন, আমরা যেই যাই করি না কেন সব আল্লাহ তাআলার কাছে বলে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়া যারা দুনিয়াতে দেখবে অনেক পাপাচার লোক আছে, অনেক চাপা মারে, তার চাপার কাছে এরকম ভিড়া যায় না। এরকম মানুষ যখন কিয়ামতের দিন আমল নামা দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে তারা বলবে, না না আল্লাহ, দুনিয়ায় তো আমরা নাফরমানি করি নাই, দুনিয়ায় আমরা কোনো গুনাহ করি নাই, আমরা তো সবসময় ভালো কাজ করেছিলাম। আল্লাহ তাআলা তখন সঙ্গে সঙ্গে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক তখন তার মোহরে মোহতার মুখে মোহর মেরে দিবেন, আর জবান কথা বলতে পারবে না। তখন এই হাত আল্লাহ পাকের সঙ্গে কথা বলবেন, বলেন সুবহানাল্লাহ। আমাদের এই পা আল্লাহ তাআলার কাছে তখন সাক্ষ্য দিবে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই হাত আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে, আমাদের যে পা, এ পা কিন্তু আল্লাহ পাকের কাছে সাক্ষ্য দেবে। আজকে আমরা এই হাত দিয়ে জবান দিয়ে যাই কিছু বলি, সব কিন্তু আল্লাহ তাআলার কাছে সব বলে দিবেন। শুধু তাই নয়, আমাদের কাছে যে হাতের চামড়াগুলো আছে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহ ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। এই হাতের চামড়াও আল্লাহ পাকের সঙ্গে কথা বলে, বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস কি হয়? কথা বিশ্বাস কি হয়? কোনো গাঁজাখুরি কথা নয়। এই হাতের জবান আল্লাহ পাক খুলবেন, এই হাত, হাতের চামড়া আল্লাহ পাকের সঙ্গে কথা বলে বলে সুবহানাল্লাহ। এমনকি জমিন, যেই জমিনের উপর আমরা বসে আছি, এই জমিনও আল্লাহ পাকের সঙ্গে কথা বলে বলে সুবহানাল্লাহ। হয়তো এই জমিন কিয়ামতের দিন আমার পক্ষে না হয় বিপক্ষে সাক্ষ্য দিবে, বলে সুবহানাল্লাহ। আমাদের এই হাত পা চোখ নাক নাসিকা আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে, সাক্ষ্য দিবে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এজন্য সেই মালিককে ভয় করা দরকার আছে না নাই? অবশ্যই করতে হবে, কারণ আল্লাহ পাক পৃথিবীতে আমাকে পাঠিয়েছেন, আবার চলে যাব। এই দুনিয়ায় আমরা কেউ থাকতে আসি নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মজমায় দেখেন যাদের বয়স আশি বছর হয়ে গেছে, তাদের এই আশি বছর সত্তর বছর কিভাবে শেষ হয়েছে সে নিজে বুঝতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মনে হচ্ছে সেদিন আমরা জন্মগ্রহণ করেছি, শিশু ছিলাম, কৈশোরে পরিণত হয়েছি, যুবক হয়েছি, আজকে আমরা বৃদ্ধ হয়ে গেছি, সে নিজেও বুঝতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য আল্লাহ তাআলা আমাদের কাছে যে হায়াত দিয়েছেন, এই হায়াত প্রতিনিয়ত বরফের ন্যায় গলতে আসে, গলতে আসে, বলেন সুবহানাল্লাহ। বরফের ন্যায় গলতেছে, যেরকম বরফ এক জায়গায় রেখে দিলে বরফ গলে গলে শেষ হয়ে যায়, আমাদের হায়াতও ঠিক তদ্রূপ শেষ হয়ে যাচ্ছে। এজন্য শয়তানের ধোকায় না পড়ে সে মালিক আল্লাহ পাকের সকল হুকুমগুলা পালন করার দরকার আছে না নাই? তো আল্লাহ পাকের হুকুম যেহেতু পালন আমরা করতে পারতেছি না, কেন পারতেছি না? আমাদের সঙ্গে মিস্টার ইবলিশ আছে, কথা বলেন ঠিক না? যে মিস্টার ইবলিশ সব সময় আমার পিছে লেগে আছে, যাতে করে আমরা ভালো কাজ না করতে পারি। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহকে যেন ভয় না করতে পারি, আল্লাহ পাকের হুকুম যেন পালন না করতে পারি, এজন্য ইবলিশ সব সময় লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমরা মুসলমান, যখন আমরা ভালো কাজ করতে যাই, এই ভালো কাজ না করতে পারলে তখন ইবলিশ এরকম হাততালি মারে, বলে নাউজুবিল্লাহ। কিভাবে হাততালি মারে? মুরব্বীরা উদাহরণ দিয়ে থাকেন, এক বাগানে বাঘ, বাগানে বাঘ আর বানর বসবাস করত। প্রত্যেকটা দিন বানর বাঘের জন্য খাবার নিয়ে যায়, যা খাবার নিয়ে যায় সব খাবার বাঘ খেয়ে নেয়, বানরকে দেয় না। বানর চিন্তায় পড়ে গেল, প্রত্যেকটা দিন আমি খাবার আনি কিন্তু খাবার ভাগে পাই না, সব খাবার তো বাঘ খেয়ে নেয়। এবার বানর যখন চিন্তায় পড়ে গেল, দেখবেন বানরের মাথায় কিন্তু খুব বুদ্ধি, কথা বলেন খুব বুদ্ধি। বানর যখন তার পরের দিন খাবার নিয়ে যাচ্ছেন, তো বানর দেখতে পারল যে রাস্তার পাশে একটা কূপ আছে, সেই কূপের ভিতরে অনেক পানি আছে। তো বানর দেখলো যেহেতু পানি আছে, সমস্ত খাবার আমি খেয়ে নেই, খাবারগুলা খাওয়ার পরে বাঘের কাছে গেছে, বাঘ ভাই আমি তোমার খাবার আনতেছিলাম, হঠাৎ করে কূপ থেকে উঠে এসে তোমার মতন একটি বাঘ আমার কাছে যা খাবার ছিল সমস্ত খাবার খেয়ে নিয়েছে। এবার যেহেতু বানর যখন খাবার সব খেয়ে বাঘের কাছে গেছে, খাবার তো নাই, বাঘ তো চিন্তায় কাতর হয়ে গেছে, আমার তো এখন খিদা লেগেছে, খাবার কই? বানর বলে, বাঘ ভাই তোমার খাবার আমি আনতেছিলাম, তোমার খাবার তো সব খেয়ে নিয়েছে। আমার ভাইরা যখন খাবার সব খেয়ে নিয়েছে, এই কথা বলার সঙ্গে সঙ্গে বাঘ বলে, দৌড় মারো বাঘ, তুমি দৌড় মারো, চলো চলো, যেখানে তোমার খাবারগুলো আছে সেখানে থেকে আমরা খাবার সংগ্রহ করব।
সাইফুল ভাই, সাইফুল ভাই, আর দুই মিনিট মিনিট।